হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমার তো ঘুম আসছে না, ঘুমাতে পারছি না। বুঝতে পারছো না কেন ঘুমাতে পারছি না? ঘুমাতে পারছি না, ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। শুয়ে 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 শুধু এপাশ ওপাশ এপাশ ওপাশ, ভালো লাগছে না। এসো না আজ এই শপথ করে। সে আমার ভিডিও নিয়ে হোম, আমার ভিডিও নিয়ে লোক যদি এরকম রোস্ট করে তাহলে কেমন লাগে বলো তো? কষ্ট করে আমি ভিডিও বানাবো, আমার ভিডিও নিয়ে রোস্ট করে তারা ভাইরাল করছে, ভাইরাল করতেছে, তাদের চ্যানেলগুলো ভাইরাল করতেছে। আমি রাত জেগে ঘুমাতে পারছি না, এপাশ ওপাশ ধপাস হচ্ছি, আর তারা হচ্ছে এ করতেছে, মজা নিচ্ছে। ভাল লাগে বলো? ভাল লাগছে না। I love you সবাইকে, I love you, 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 I love, I love you. বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে। জিভটা দেখেছো কত বড়? হ্যাঁ, চাটতে হেভি হবে। আর জিভ দিয়ে চুষে চুষে খেতে আরো বেশি মজা। তোমরা কোনোদিন চুষেছো আইসক্রিম? আমি আইসক্রিম করে আ আ আ করে চুষে চুষে খাই। আমার খুব ভালো লাগে আইসক্রিম খেতে, কাঠিওয়ালা আইসক্রিম হেব্বি লাগে, কাঠিওয়ালা আইসক্রিম খেতে হেব্বি লাগে।
সার্ভিস, হ্যাঁ সার্ভিস দিচ্ছি তো, অনলাইন সার্ভিস। মানে যারা আমার ইউটিউব চ্যানেলে আসছে, মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, ওই চ্যানেলে যারা আসছে সেখানে যারা যেইটা ডায়মন্ড আছে, ডায়মন্ড লেভেল, তো ওই লেভেলটা যারা করছে, জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বারে আসছে, আর হোয়াটসঅ্যাপে ইমোতে আসছে। ইমোতে এলেই তারা সার্ভিস পাচ্ছে। সেটা কি সার্ভিস পাচ্ছে? ভিডিও কলে সার্ভিস পাচ্ছে। আর যারা হোম সার্ভিস চাইছে তারা কন্ট্যাক্টে যোগাযোগ করছে। তো এখানে ওই চ্যানেলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে মেম্বারশিপে। যারা ডায়মন্ড জয়েন করছে তারা কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছে। আর যেটা আমার ডার্লিং সঙ্গীতা ইউটিউব চ্যানেল, তো ওই চ্যানেলটায় যারা সাবস্ক্রাইব করছে চ্যানেলকে, আর তোমার হট ডার্লিং যে লেভেলটা আছে, হট ডার্লিং মানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বারে হট ডার্লিং আছে, হট ডার্লিংয়ে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো কন্ট্যাক্টে তোমরা যদি যোগাযোগ করতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপে, তোমরা যদি সার্ভিস নিতে চাও, ভিডিও সার্ভিস, তাহলে হট ডার্লিং যে লেভেলটা আছে ওইটা জয়েন করতে হবে ডার্লিং সঙ্গীতা ইউটিউব চ্যানেলে। ওই লেভেলটা জয়েন করলে হট ডার্লিং, তাহলে আমার সাথে কন্ট্যাক্টে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও সার্ভিস নিতে পারবে। আর হোম সার্ভিস নিতে হলে আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ইউটিউব চ্যানেলে আসো, সাবস্ক্রাইব করো চ্যানেলকে, আর মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার সাথে সাথে পেয়ে যাবে। তো contact number, WhatsApp number, imo number সবই পাবে। তো কন্ট্যাক্টে যোগাযোগ করতে হলে তো আসতেই হবে আমার ইউটিউব মেম্বারশিপ। আর দেখতেই পাচ্ছ বৌদি একা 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 থাকে, কেউ নেই, দেখেছো? বৌদি একাই রাতে থাকে, একাই কাটায়। তো আসবে, চলে এসো। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, গুড নাইট সবাইকে। আবার সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে ভিডিওতে। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ফটাফট করে মেম্বারশিপ জয়েন করো, আর আমার কন্ট্যাক্ট নাম্বার সাথে সাথে নিয়ে নাও, নিয়ে কন্ট্যাক্টে হ্যালো বৌদি কেমন আছো, ব্যাস। চলো tata, bye, I love you.